বন্ধুরা চলে এলাম আজ আবারও একটা নতুন ভিডিও। তো কাল গিয়েছিলাম ধামাস, তো তিনটে বক্স, তিন চার চারটে বক্স ঢুকেছিল, আর আজ আরও পাঁচ ছটা সেট ঢুকবে। তো আজ দ্বিতীয় দিন, তো দ্বিতীয় দিনও যাচ্ছি ধামাস। তো কী কী বক্স ঢুকছে সেটাই দেখাবো, আর কাল যে সেটগুলো ঢুকেছিল তো কেমন কি বাজছে তো দেখাবো। তো এই সবে বাড়ি থেকে বেরোলাম, আর এই হচ্ছে আমার গাড়ি রেডি, আমার সঙ্গে আমার ভাইপো যাচ্ছে। তো বন্ধুরা আমার বাড়ি থেকে আট ন কিলোমিটার রাস্তা। তো দেখাবো কী কী বক্স আর বাঁধা হচ্ছে, আর কাল যে সেটগুলো ঢুকেছিল কেমন কি বাজছে। তো ভিডিওটা দেখতে থাকো। আর তার আগে যারা চেনো না, আমি গণেশ, আর তোমরা দেখছো Ganesh Patra ইউটিউব চ্যানেল। তো এই ধরনের মাই রিলেটিভ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই। তো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। তো বন্ধুরা আজ ধামাস ঢুকেই তো ফার্স্ট চোখে পড়লো ma setola sound আর সি এফ। তো সামনের বছর এখানেই ছিল। তো বক্স প্রায় বাঁধা হয়ে গেছে, পিছনে কি কাজ চলছে সব দেখাবো। ma setola sound. তো এই হচ্ছে মাঠ, এটা হচ্ছে ওই রাস্তার ধারে যে মাঠটা, সেই মাঠটাই বাঁধা হচ্ছে সেতলা সাউন্ডের আর সি এফ। তো বিরাট আকার, আর দেখাবো পিছনে কি কাজ চলছে। তো এটা মাটিতেই বাঁধা হয়েছে, সামনের বছর ভ্যানে তুলেছিল, এবছর জানি না কেন। ওদিকে দাদারা লাইন কানেকশানের কাজ চলছে, এইদিকে আছে মেশিন সেট আপ। তো সিএ টোয়েন্টি বক্সের জন্য একটা দুটো তিনটে চারটে পাঁচটা, আর এদিকে আছে এস মডেলের সাতশো। ma setola sound এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ভাড়ার জন্য যোগাযোগ করবে। ওদিকে দাদারা উপরে আছে, লাইন কানেকশানের কাজ করছে। তো কাজ অনেকটা এগিয়ে গেছে, কিছুক্ষণ পর বাজবে। তো বন্ধুরা মেন তার কানেকশান হচ্ছে, এই হচ্ছে মেন তার। তো কিছুক্ষণ পরই বাজবে ma setola sound.
এখানে সৌভিক সাউন্ড তো বেঁধে মাল চেক চলছে। তো তিরিশ। তো যাই হোক পুজো হচ্ছে সে কারণে বন্ধ করে দিল। তো অনেক সকাল সকাল মাল ঢুকেছে। তো মেশিন সেট আপটা দেখাবো।
এমনি আস্তে আস্তে ঢাক বাজাতে পারো, ঢাক বাজা। ঢাকটাই আমি খুঁজছি, ঢাকটাই বলছি না ঘেটে দিয়েছে সব। হ্যাঁ ঢাক লেখা আছে, ওটা ঢাকটা নয়, ওর মধ্যে দেয় তারা গানের কাছে ঢুকিয়ে দিয়েছে। আমি এবার ওটাই দেখছি কার মধ্যে ঢুকিয়েছে ঢাক।
বন্ধুরা এখানে পাশাপাশি দুটো তিরিশ বাঁধা হচ্ছে, এই একটা আর ওই একটা। তো ওইটা আগে দেখাই, ওটা বক্স তোলা হচ্ছে। তো দুটো নয় অলরেডি বাঁধা হয়ে গেছে, এবার তোলা হচ্ছে ছয় দুটো। তো এটা নিউ তিরিশ, সম্ভবত ফার্স্ট ফিল্ড। তো দেখতেই পাচ্ছ দুটো নয় তোলা হয়ে গেছে। আর এদিকে দাঁড়িয়ে আছে সৌভিক ক্ষেত্রপাল ইউটিউবার, তো কম বেশি সবাই চেনো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ছয় তোলা হচ্ছে। তো এটা নিউ তিরিশ ফার্স্ট ফিল্ড। তো দেখতে পাচ্ছ বাকির ছেলেরা হেল্প করছে। তো new Suti sound first field. তো স্টিয়ারিং ভ্যানে বাঁধা হচ্ছে না, হ্যান্ডেল ভ্যানে বাঁধা হচ্ছে। আমি ভেবেছিলাম স্টিয়ারিং ভ্যান, এ দুটো পাশাপাশি আছে না, ওই জন্য বোঝা যায় না।
আর এই একটা ছয়। তো দেখতে পাচ্ছ আর একটা ছয় তোলা হচ্ছে। তো ভ্যান টু ভ্যান, এই ভ্যানে মাল এসেছে, এই ভ্যানে তোলা হচ্ছে। তো এটা সোজা হ্যান্ডেল ভ্যান, সামনের দিকে বাঁধা হচ্ছে, new সুতি সাউন্ড। তো কতটা কি ঝোঁক রেখেছে দেখাই। তো মোটামুটি একটা ঝোঁক রেখেছে, আর দাদার এখানে বাঁশ দিয়ে তুলে ধরে আছে। তো পিছনেই বাঁধা হচ্ছে সাউন্ড বাদশা, তো দেখাবো। তো বক্স তোলা কমপ্লিট, এবার কাজ হবে বাঁধা। হয়েছে। আর এখানে বাঁধা হচ্ছে সাউন্ড বাদশা। তো এইটা হচ্ছে স্টিয়ারিং ভ্যানে একদম পিছন দিকে মুখ করে। তো দুটো তিরিশ পাশাপাশি বাঁধা হচ্ছে, ওইদিকে একটা এদিকে একটা স্টিয়ারিং ভ্যান। তো কতটা কি ঝোঁক রেখেছে দেখাবো। তো ভালোই ঝোঁক রেখেছে, ভালো হেলিয়েছে। সম্ভবত অপারেটররা টিফিন টিফিন করছে, সে কারণে বাঁধা বন্ধ আছে। আর এদিকে আছে মেশিন সেট আপ সব, ফাইভ কে না ফোর কে জানি না। তো আমার চ্যানেলে সেটিংয়ের ভিডিও এসেছিলো যখন সেটটা প্রথম ফার্স্ট চেকিং হয়। এই হচ্ছে মেশিন। তো এর সামনে বাড়ির তলার সামনেই বাঁধা হচ্ছে। তো নিউ বক্স কিছুদিন আগে পলতার মাঠে ফিল খেটে গেছে, সাউন্ড বাদশা। চোঙপত্র সব এখানে রাখা আছে, এখন অনেক কাজ বাকি, ইউনিট পড়ানো হয়নি। তো পিছনের লোকটা একটু ভালো করে দেখে নাও, দারুণ লেগেছে।
তো বন্ধুরা, তো এখানে বীরভূমের সেট আপ এসেছে, তো কি সাউন্ড তো দেখাবো বীরভূম থেকে। আর এই জায়গাটা হচ্ছে তো বড়দা মাসের শেষ দিক, যেই দিকে কম্পিটিশান হয়, উত্তরপাড়া। তো এটা হচ্ছে বীরভূম থেকে এনেছে, ইক্ষুধারা বীরভূম। তো নাম হচ্ছে raj sound. তো নয় দুটো বাঁধা হয়ে গেছে, তো নয় দুটো বাঁধা হয়ে গেছে, এবার ছয় তোলার প্রস্তুতি চলছে। তো বন্ধুরা তোলা হচ্ছে ছয়, তো পার্টির ছেলেরা হেল্প করছে। তো ছয় তোলা হচ্ছে, একটা ছয় এদিকে। তো দাদারা অনেক দূর থেকে বক্স এনেছে। তো এটা বীরভূমের সেট, raj sound. ছয় তোলা হয়ে গেল একটা, আর একটা ছয় এই যে, তো আর একটা ছয় তোলা হচ্ছে। তো এটা হ্যান্ডেল ভ্যানে বাঁধা হচ্ছে সামনের দিকে। তো বক্স তোলা হয়ে গেলে পিছনের লুকটা দেখাবো।
তুমি পড়তে পারতে পারছো না কি?
তো এই হচ্ছে পিছনের লুক। তো তোলা হয়ে গেল বক্স। আর ওইদিকে রান্না বান্না চলছে। তো রাত হবে অনেক, তো পার্টির ছেলেরা অপারেটররা সব খাবে। তো এটা ফোর কে না ফাইভ কে দিয়ে বাজবে। তো যাই হোক, আর একটা যেটা কথা সেটা হচ্ছে কাল যে বক্সগুলো ঢুকেছিল সেই বক্সগুলোর আজ ভিডিও দিতে পারছি না, কারণ গিয়েছিলাম সব জায়গায় কিন্তু সব মোবাইলে গান বাজছে, তো ওই ভিডিও ছাড়লে কপিরাইট আসবে। তো কাল অল বক্সের ভিডিও আসবে বাজার। তো ভিডিওটা এই পর্যন্তই।